শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তে আজকে একটু আকাশটা অনেক ভালো, কুয়াশা পড়ছে, মনে হয় খুব রোদ উঠবো। এই যে পাশে আমার লাউ গাছগুলো অনেক সুন্দর সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ডোকা ছাড়ছে। আর এই জামুড়েগুলো বাড়তি হয়ে গেছে গা। আকাশটা অনেক সুন্দর। আমাকে নিলয় বাবু এসে বললো, কই যাও নিলয়, তুমি কই যাবে? হুম, কই যাবে? হাঁস দিতেছে নতুন পুরেন মানে মেনছে, নতুন মানে মেনছে দিয়ে টুয়ে।
দেখা দে দেখা দে, উঁচু করো উঁচু করো, তুমি উঁচু করো উঁচু করো, তুমি পিছনে টান দাও, ওটা সরা ওটা সরা ওটা সরা,
দেখে ফির জানি আবার উঠিতে জানা
অনিমা কি ছেলের বোন হয়ে হন্ডায় যাবেন আজকে?
বেইমা তো সরা
খাওয়া দাওয়া লাগবো।
কি শ্বশুর মশাই নিয়ে কি যাইবে?
আর উঁচু করো,
হ্যাঁ, শ্বশুরের কথা কয় না, কারণ কি?
আমি চাপ দাও চাপ দাও, হ্যাঁ তুমি সোজা করো ওটা।
শুনেই নাই, কথা কই নাই।
নিলয় খবর কি? হ্যাঁ, কেমন আছো নিলয়? খেয়েছ না? খেয়েছ? খাই নাই নিলয়, সকালবেলা বলে খাই নাই নিলয় রে, কেউ খাবার দেয় নাই। তো নৌ পান্তা ভাত দেয় গে? হ্যাঁ, নো পান্তা খেয়ে নে, পান্তা খাইব। নিলয় এনে হন্ডার মালিক নে নিলয়, সামনের দিকে গাও। এই হ্যাঁ হ্যাঁ, চাবি খুলবো, চাবি দিব, দেখ চাবি দিব, দেয় না তো যাইব গা, ভুরুত করে যাইব গা নিলয়, ভুরুত করে যাইব গা রে। হন্ডায় ছেড়ছে রে, হন্ডার মালিক নে নিলয়। গেলি এই হন্ডার মালিক, হন্ডার মালিক নে তুই। মরিচ বাটা, পান্তা ভাত,
সে তো আরো ভালো, সে তো আরো ভালো গরমের মধ্যে।
সকালে দাওয়াত রইল পান্তা ভাতের, আবার যে পাইছে না কর।
আমাকে মরিচ বাটা দিয়ে।
পারে। আবার যদি কোনো বাটি বুটি থাকে নিলয় গো, যদি কই বাড়ি নিয়ে যাও তা নিয়ে পারে। আবার যদি কই বক্তর মার বাটি বক্ত করতে দিয়া হোগা তাও দিয়া হারে বক্ত কাকা করতে নে। কি কি এই যে নীলর বাটি রয়েছে, ধরো নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও গা। ওটা কার বাটি নিলয়? ওটা কার? ওটা কার বাটি? আমার নে। দেখছি খালি নে, ঘরে নিয়ে যাও, ঘরে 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 ঘরে। চলে গেছে। আজকে আমাকে মন ভালো না, কালকে তার আর কি সবাই মিলে ওই বাড়িতে যাইতে হইব, যা কাজ কাম করতে হইব। আর আমার গ্রামে তো অল্প কটা বাড়ি, সিন্দুরিগণে আমাদের সমাজে যা মানুষ আছে, হিন্দু আছে, তাকে সব ডাকছে, তারা সব এসে পড়ছে।
তো আপনারা সবাই আর কি, আমি সম্পূর্ণ আর কি দেখাইতে পারবো না, সবাই পছন্দ করে পছন্দ করে না, তার জন্য আর কি যতটুকু পারি ততটুকু আমি দেখানোর চেষ্টা করব। তো সুমনদের সুমনের ভাই বউ, ওই যে যেমন যে দুলাল আছিল, দুলালের বউ আর কি, তার সমস্যা হলো কি কিডনি দুইটা আর কি ড্যামেজ হয়ে গেছিলো। এই আস না আস না, ওখানে যা যা, ওই জন্য লাগছে। তো ড্যামেজ হয়ে গেছে গা, এর দিকে আর কি হয়তো এক বছর দুই বছর ডায়ালিসিস করে আর কি এতদিন আসলো, এখন আর কি নাই, সে চলে গেছে। তো তারও একটা দেহের সদ্গতি আর কি সৎকর্ম করা হবে। তো আপনারা তার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, এটাই আপনার কাছে কামনা। তো আমি যাইতেছি, কালকে থেকে আর যাইবে নিছি, আসবানিছি আর কি, যে অনেক চলামলা আছে নিয়ে আইলো, লোকজন তো নাই, সবাই আর কি এই যে পাশে গ্রামের সিঞ্জুরি আছে, সিঞ্জুরি গ্রামে ওখানে আর লোক আসছে, তারা সবাই সহযোগিতা করে আর কি যেমনি ভালো হয় এমনি করবো। এবার নিয়ে যা নিয়ে যা, ভেতরে যা। তো আপনি যাইতেছি সুমনদের বাড়িতে, তো আপনারা দেখতে থাকেন। তো আমি সম্পূর্ণ হয়তো দেখাইতে পারবো কিনা না পারবো বলতে পারবো না, কিন্তু সবাই তো এই জিনিস পছন্দ করে না, অনেক লোকজন আসে, যাই হোক চেষ্টা করবো আর কি। তো আমি এসে পড়ছি সুমনদের বাড়িতে। আমি সকালে তো আসলাম, কালকেও আসছিলাম।
ওটা একদমই হবো না, সেরাত না বড়, এটা সেরাত না,
মাঝখানে সাপোর্ট আছে, মাঝখানে ঠিকই রয়েছে। হবো না। আম কাঠ না হলে হবো না, আম কাঠ এই যে সব বিজার চালানো হলে কাম হবো না। এই গেল শক্ত, একবার ধরলে না কাম হবো, ধরবই, শরীরটা ধরে দেবো। এই নিয়ে ভালো চলা।
না এত সহজে পারে।
আর একটু দিলে।
তো শ্মশানে উঠিয়ে সব কিছু যা করতে হয় নিয়মকরণ শুরু করে দিছি। এই তো শ্মশানে মনে হয় বর্মা জ্বলতেছে। এখন সবাই বাড়িতে যাইতে আসি। আবার বৃষ্টিও নাম মানছি, এত বৃষ্টি হঠাৎ করে কেলে করছে, বৃষ্টি নাম মানছি। এখন বাড়ির দিকে যাবেনছি।
গোবর নাকি বীজ বানছ? সবাই বৃষ্টি না মানে হে পড়ছে।
বৃষ্টি বৃষ্টি আর নাই, ভিজা শুরু করে দিয়েছে। ও বাবা রে, টাকা না তোমাকে ফের দিল। হ্যাঁ, ফিসলা করিস না লিখন, ফিসলা করিস না। রে কি বুঝি রে, এদিকে বৃষ্টি নামাজ দরকার অনকে কি হলো?
বৃষ্টি নামলে না গো ফুর্তি নাকি। ওই যে অঙ্কন গডো আই সিঁড়িতে ও ওরা এই খেয়ে ফিসুল ফিসুল খেলে ফেলছি।
তো বন্ধুরা, আমি সুমনদের বাড়িতে আর কি সুমনদের যে বললাম, এর আগে বলা হয়েছে সুমনদের এই বৌদি মারা গেছে, ভাই বউ আর কি, তার আর কি আমরা সবাই গেছিলাম, মানে হয়তো সৎকর্য করতেছে, সম্পূর্ণ শেষ হয় না, বৃষ্টি হয়তো নামছে, যাই হোক বৃষ্টি গেছে গা। তো আমি সম্পূর্ণ শেষ আপনাকে দেখাইতে পারি নাই, তো এগুলো একটু দেরি হবো, এই কারণে দু তিন দুই ঘন্টা সময় লাগবো, তারপরে শেষ হবো। অনেক লোকজন আছে আছে তারাই করতেছে আর কি, আমরা এসে পড়ছি। তো আজকে ভিডিওটা বেশি বড় বাড়াম না, এতই আর কি। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমরা বাড়িতে এসে আর কি স্নান টান করে সব কিছু কমপ্লিট করলাম। যে সিঞ্জুরিগঞ্জে যে মাঝে সমাজের লোক আসছে তারা সব কিছু করতেছে।